হ্যালো ভাই লোক, হ্যালো। তো কি খবর সবার বলো? তো ভাই লোক, আছি এখন আমি ভাই বাঁড়ার মাথায় কোকপুরে, I mean ব্যারাকপুরে, যেখানে ভাই দাদা বৌদি খুবই ফেমাস। তো সেই দাদা বৌদি ছেড়ে আমি এখন এই ব্যারাকপুর ছেড়ে যাচ্ছি বাড়ির দিকে। তো যেতে যেতে পথে তোমাদেরকে আজকে আমি একটা স্টোরি শোনাবো, একটা হরর স্টোরি, I mean একটা হেভি সেটা একটা ভূতিয়া স্টোরি যেটা আমার সাথে ঘটেছে। তো এই স্টোরিটা আমি ভাই যাদের যাদের শুনেছি তারা মোটামুটি ভাই ভয় প্যান্টে মুতে ফেলার মতন অবস্থা। আর পুরো স্টোরিটা শোনার পর তারা সবাই আমাকে একটাই কথা বলেছে। তো যাই হোক, সেই ভয়ানক স্টোরিটা ভাই তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আর ভয়ে যদি কেউ প্যান্টে প্যান্টে মুতে ফেলো তাহলে সেই দায়িত্ব কর্তৃপক্ষের নয়, কারণ এটা ভাই খুব ভয়ের একটা স্টোরি, খুবই ভয়ানক। আজ তোমাদের শোনাবো ভাই ভূত পেতনির রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আজকের এই বিশেষ নিবেদন ভূতিয়া সাসপেন্স। তো সময়টা ছিল তখন ডিসেম্বর মাস, ঠিক আজ থেকে এক বছর আগের ঘটনা। আমি ভাই একজন পুরো চির সিঙ্গেল ব্যক্তি, যার ভাই জীবনে কোনো বিয়ে শাদী, গার্লফ্রেন্ড, ল্যাবড়া ফ্রেন্ড কোনো কিচ্ছু নেই, ঠিক আছে, পুরো একদম পিওর সিঙ্গেল। মানে আমার সাথে ভাই সালমান খানের একটা আলাদা লেভেলের ভাই মোটামুটি মিল আছে। হ্যাঁ, সালমান খানও সিঙ্গেল ভাই, আমিও পুরো সিঙ্গেল। কিন্তু একটা জায়গাতেই হচ্ছে স্যাটা ভাঙা অমিল, সেটা হলো ভাই সালমান খানের কাছে স্যাটা ভাঙা ওয়েলথ আছে, আর আমার কাছে ভাই কিছুই নেই, না ওয়েলথ না হেলথ। তো যেহেতু ভাই আমি একজন চির সিঙ্গেল ব্যক্তি, তো রাতের বেলা আমি ঘুমাই আমার ঠাম্মার সাথে। আর সময়টা ছিল তখন ডিসেম্বর মাস, শীতের রাত, গাঁড় ফাটানো ঠান্ডা, মানে এই বছরের থেকেও সেই বছর স্যাটা ভাঙা ঠান্ডা পড়েছিল বেশি, মানে কম্বল ছাড়া বাইরে বেরোলেই মোটামুটি গাঁড় ফেটে পায়েস হয়ে যাচ্ছিলো, এইরকম লেভেলের ঠান্ডা ছিল আগের বছর। তো সেই তুলনায় এই বছর একটু ভাই কমই লাগছে আমার। তো যাই হোক, যেখানে ছিলাম তো ঠাম্মার সাথে আমি যেহেতু শুই, আর ওই দিনকে ঠাম্মা ছিল না বাড়িতে, ঠাম্মা গেছিলো পিসি বাড়ি ঘুরতে। তো আমি সেদিনকে ঠাম্মার ঘরে শোবো মোটামুটি একা, ঘর পুরো ফাঁকা। আর সব থেকে বড় কথা ভাই, আমার গাঁড়ে সেদিনকে কি মিটার উঠেছিল, রাতের বেলায় ভাই আমি কনজারিং 2 দেখছি রাত জেগে। আর সিনেমা ভাই সেই লেভেলের সিনেমা, কোথা থেকে নান ফান এসে যার তার গাঁড় ভেঙে দিয়ে চলে যাচ্ছে। মানে কনজারিং 2 এর ওই ভূতটা দেখে যতটা না ভয় লাগছে, তার থেকে বেশি গাঁড় ফাটছে ওই সাউন্ড এফেক্টগুলো। মারা কি লেভেলের সাউন্ড এফেক্ট, মনে হচ্ছে এই কেউ পেছন দিক দিয়ে আসলো আর গাঁড় মেরে দিল। তো সেই সেটা আমার একটা হরর ফিল্ম দেখলাম সেদিনকে। আর সিনেমা শেষ হয়েছে মোটামুটি, শেষ হতে হতে রাত 2টো বেজে গেছে। এবারে সিনেমা শেষ হওয়ার পর মানুষের কি হয় ভাই, সিনেমাটা দেখলো ভালো লাগলো, এবার চলো রাত হয়েছে ঘুমিয়ে পড়ো, গুড নাইট, ঠিক আছে, এইরকম একটা ব্যাপার হয়। কিন্তু আমার মধ্যে ওইসব কিচ্ছু না ভাই, সিনেমা শেষ হয়েছে আর ওই সাউন্ড এফেক্টগুলো যেন আমার কানে তখনও বাজছে। তার পাশাপাশি ভাই কোথা দিয়ে ভুতিয়া সিন ফিন মাথার মধ্যে ঘুরেই বেড়াচ্ছে। আর সব থেকে বড় কষ্টের বিষয় হলো ভাই, সিনেমা টিনেমা দেখে এবারে আমার পেয়ে গেছে বাথরুম। তো ঘটনা হচ্ছে এখন আমাকে ভাই মুততে যেতে হবে। আর মাথার মধ্যে ভাই ভূতের সিনেমা দেখার পর কি সব ঘুরতেছে ভাই, মনে হচ্ছে খাটের দিয়ে নামলেই কেরা পা মা খেমচে ধরে টান দেবে, এই সব ভাই চিন্তা ভাবনা হচ্ছে।
তো ভয় তো ভাই এদিকে গাঁড় ফেটে পায়েস হয়ে যাচ্ছে আমার, আর এদিকে স্যাটা ভাঙা লেভেলের মুত পেয়েছে, মানে তল পেটে ভাই সুনামি জোয়ার বাটা খেলছে আমার তখন, এত লেভেলের মুত ভাই। মানে ওই দিন ভাই এত লেভেলের ভয় লাগছে, মনে হচ্ছে ভাই পাশে যদি একটা হাগিস ফাগিস থাকতো ওটা পরেই মোটামুটি কাজ চালিয়ে নিতাম, মানে রাতটা কোনো রকম কেটে যাক এইটুকু আমার মনের মধ্যে তখন চলছে। কিন্তু ভাই ঘুমাবো কি করে, মুত তো পেয়েছে স্যাটা ভাঙা, তো ভালো কথা মুততে যেতে হবে। তো মনের মধ্যে তো ভাই সেই সাহস আমার মোটে আসছে না যে উঠে যাবো নামবো ভাই মুতবো। তারপরে মোটামুটি ভাই নিজেকে একটু শান্ত মাথায় ভাবলাম, ভেবে চিনতে ভাই এই ডিসিশনেই আনলাম, মনটাকে শান্ত করে, যে ভূতে আমার গাঁড় মারুক চাই না আমার ভাই, মুতে আমার ঘুমের গাঁড় মেরে দেবে, তার দিয়ে ভালো গিয়ে মুতে আসি। তো ভালো কথা মনের মধ্যে বুক ভরা সাহস নিয়ে এবার কম্বল টম্বল ছেড়ে ঠেলে উঠেছি। উঠে এইবারে আমি ভাই শুয়ে থাকি কিরকম, যেই দিকে পা দিয়ে শুয়ে থাকি সেই দিকটাতে যদি সোজাসুজি উঠি তো সামনে হচ্ছে দেওয়াল। তো অতএব আমাকে খাট থেকে নামতে গেলে, বাথরুমের দিকে যেতে গেলে, দরজা খুলতে গেলে আমাকে উল্টো দিকে পোঁত ঘুরিয়ে তারপরে খাট দিয়ে নামতে হবে। ও ভালো কথা, কম্বল ছেড়ে উঠেছি, উঠে এইবারে ভাই উল্টো দিকে পোঁতটা যেই ঘুরিয়েছি, ঘুরিয়ে যেটা দেখলাম ভাই আমার গাঁড় গুটিয়ে কেন্ন হয়ে গেছে ওই সিন দেখার পরে। দেখছি আমার সোজাসুজি কে একটা ভাই সাদা রঙের কাপড় জড়িয়ে বসে রয়েছে, আর তার থেকেও আরো ভয়ের জিনিস হচ্ছে ঠিক তার দুহাত ওপরে একটা লাল রঙের কুটকি মার্কা কেটা জ্বলছে। আমার তো ভাই ওই সিন দেখার পরে মোটামুটি ভাই পুরো গাঁড় ফেটে পায়ে বিচি গলায় উঠে গেছে ভয়ে ভাই, ঢোকো গিলতে পারছি না ভাই, কি লেভেলে এসে কষ্ট হচ্ছে। আমি তো ভাই ওইসব সিন দেখে ভাবছি ভাই দরকার নেই মুততে নামার, কোনো দরকার নেই, বেঁচে থাকলে জীবনে অনেক মুতে ভাসাতে পারবো, কোনো দরকার নেই। তো খাট থেকে নামার তো সেই সাহসটাই পাচ্ছি না। তো ভয়ে কি করবো জুবুথুবু হয়ে বসে রয়েছি। ওই শীতকালে ওই রকম কঠিন ঠান্ডার মধ্যে আমার কপাল ঘেমে ভাই ঘেমে ঝরঝর করে ঘামছি ভাই ওই রকম একটা সিন দেখার পরে। আর দেখছি কি ওই লাল রঙের আলোটা ভাই দপদপ দপদপ, মানে হালকা কমছে হালকা বাড়ছে, এইরকম একটা ভাই আলো জ্বলছে। আমি বলছি ভাই কি হচ্ছে তো বুঝতে পারছি না, মাথা থেকে সব কিছু ব্ল্যাঙ্ক আউট হয়ে গেছে সব দেখার পর। তো সব রকম ভগবানের নাম ওই সময় ভাই মনে মনে ডেকে ফেলেছি, জয় মা কালী, জয় মা তারা, জয় মা পার্বতী, জয় শিব, জয় হনুমান, জয় শ্রীরাম, পারলে বাবা রামদেবকেও ডেকে নিয়ে আসি, এত লেভেলের ভাই ভয় লাগছে। তো ওই রকম ঠাকুর দেবতার নাম করতে করতে হঠাৎ মাথায় একখানা ভাই আইডিয়া আসলো যে বাবা আমাকে ছোটোবেলায় একটা কথা বলেছিল, তো যখনই ভূতের ভয় পাবি যেখানেই থাকি তাকে আলোর ব্যবস্থা করবি, আগে আলো জ্বালাবি। কারণ আমার মাথার মধ্যে এই কনসেপ্টটা তখন কীভাবে গেঁথে গেছিলো জানি না, যে আলো দেখলে নাকি ভূতের গাঁড় ফেটে পায়েস হয়ে যায়, ভূত পালিয়ে যায়। মানে বাবা তো আর এরমভাবে বলেনি, মানে বাবা বাবার মতো বলেছে, তার সারমর্ম হচ্ছে এরকম কিছুটা। তো ভালো কথা, বাবার ওই উপদেশটা আমার মাথার মধ্যে আসলো। এইবারে ভাই লাইট জ্বালতে গেলে তো আমায় খাট দিয়ে সেই নামতে হবে, নেমে সুইচ দিতে হবে। তো এইবারে ভাই আলো কি ভাই ম্যাজিক করে জ্বালবো, চিচিং পাক আলো জল, এরকমটা তো নিশ্চয়ই না। আগে ভাই গাঁড় ফাটিয়ে নামতে হবে, তারপরে সুইচ জ্বালতে হবে, তারপরে না আলোটা জ্বলবে। তো এইরকম অনেকক্ষণ গাঁড় ফাটাফাটি হওয়ার পর হঠাৎ করে মাথায় আসলো যে ভাই আমার তো বেড সুইচ আছে, গিয়ে ভাই সুইচটা জ্বালিয়ে দিই। তো এবারে ভাই আলোটা জ্বালতে যাবো, আর আলো জ্বালতে গিয়েও মাথার মধ্যে ঘুরতেছে, দেখা গেল আলো জ্বেলে পেছন ফিরলাম, আর ওই আলোর মধ্যেই মালটা হয়তো আলো ফালোর কোনো কাজ করে না, হয়তো সে কই মিলকে আর জাদুর মতন দেখা গেল আমার পেছনে এসে ঠেলে উঠলো। তখন তো ভাই আরেক গাঁড় ফাটাফাটি কল হয়ে যাবে। তো যাই হোক আমি বললাম না, বাবা তো কখনো মিথ্যে বলবে না, গিয়ে ভাই আগে আলোটা জ্বালিয়ে।
তো গিয়ে ভাই আলোটা জেলে পেছন ফিরে যেই সিনটা দেখলাম, প্রথমে একটা ঢোক মারলাম, যে গলায় যে বিচি দুটো আটকে গেছিলো না, ওটা আগে ঢোক মেরে পুরো নিচে জায়গায় এসে সেট হয়ে গেল জায়গা মতন। তারপরে ভাই ওই সিন দেখার পর আমার যা ঝাঁট জ্বলছে নিজের ওপরে, মনে হচ্ছে বাড়া আগে নিজেকে ফেলে নিজে একটু কেলি নি স্যাটা ভাঙা করে, তারপরে আর দুটো কাজ বাজ হবে। তখন মায়ের কত রকমের কথা আমার ভাই মনের মধ্যে ভাসছে, মা চেল্লায় এমনি চেল্লায় না, সাদে চেল্লায় না, আমার ওপর আমি চেল্লানোর মতো কাজ বাজ করি বলেই ভাই মা চেল্লায়। তখন এইসব মাথার মধ্যে আসছে যে জিনিসপত্র, গায়ের জিনিসপত্র খুলি যেখানে সেখানে টাল করে ফেলে রেখে দিই, মা অল টাইম চেল্লায়। আর আমার এরকম ধরনের স্বভাব আছে, এখনও আছে, কিন্তু এখন আর টাল ফাল করে যেখানে ফেলে রাখি না, এক জায়গায় দলা পাকিয়ে ঝুলিয়ে রাখি, এরকম একটা ব্যাপার। তো টাল করে ঝোলানোটাই আমার দ্বারা এখন অবধি চলছে, মানে টাল করে আগে যেখানে সেখানে ফেলে রাখতাম, সেই অভ্যাসটা পাল্টেছে এই কাহিনীর পর থেকে। তো পেছন ফিরে দেখছি আমার সোজাসুজি যেটা আমি দেখছি সাদা চাদর পেঁচিয়ে বা সাদা শাড়ি পেঁচিয়ে কে বসে রয়েছে সেইটা না, একটা সিলিন্ডার রাখা রয়েছে, সিলিন্ডারের ওপর আমি ভাই বাইরে গেছিলাম কোথায় বেড়া ঘুরতে, গাঁড় মারাতে কী করতে, সাদা রঙের একটা জামা পরে, সেই জামাটা এসে খুলে আমি ওই সিলিন্ডারের ওপর চাপিয়ে রেখে দিয়েছিলাম, মানে টাল করে যেখানে সেখানে রেখে দিই, এই স্বভাবটা আমার ছিল। তো ওই সাদা জামাটা ওখানে ভাই খুলে রেখেছিলাম, একটা সাদা জ্যাকেট ছিল ভাই, ওটারও ওই সিলিন্ডারের উপর চাপিয়ে রেখে দিয়েছিলাম। আর তার ওপরে যেটা লাল রঙের একটা পুটকি মতন জল জল করতেছিল, ওটা হচ্ছে ভাই গুড নাইট। আর এই দুটো জিনিস বাড়া আমার দেখে মনে হচ্ছে ভাই হাট খুলে এবার মুখের দিয়ে বেরিয়ে আসবে। তো ওই কেসটা ঘটে যাওয়ার পর থেকে মোটামুটি তারপর থেকে আমি ভূতিয়া স্টোরি, ভূতের সিনেমা, ভূতের গল্প, সানডে সাসপেন্স সব কিছু ভাই পুরো বয়কট করে দিচ্ছি ভাই, আর দেখি না শুনি না, কোনো ভূতিয়া স্টোরি ভাই লাইফে এন্টার করা যাবে না। বা ওসব দেখার পর থেকে পুরো মন ফোন বিচলিত হয়ে যায়, যাই দেখে টোটো দাঁড়িয়ে রয়েছে এটারও দেখবো কুনিকে ভূত টুত চালাচ্ছে। তো এইসব দেখে রাতে বেরাতে ভাই আমি এদিক ওদিক বাইক নিয়ে বেরোই, কখন বিচি বিচি ডগায় উঠে যাবে তার ঠিক আছে। তো তার থেকে ভালো কোনো ভূতিয়া স্টোরি থেকে ভাই টোটাল দূরে থাকবো। তারপর থেকে পুরো ভূতের স্টোরি টোটালি জীবন থেকে বাদ দিয়ে দিচ্ছি, খালি এই স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরকম একটা কেস আমার সাথে ঘটেছিল। তো যাই হোক, ওই কেসটা ঘটে যাওয়ার পর থেকে একটু আধটু ভাই মায়ের কথা শুনি যে জামা কাপড় খুলে যেখানে সেখানে টাল করে রাখি না, জামা কাপড় খুলে এক জায়গায় টাল করে রাখি। হ্যাঁ, মাঝে মধ্যে গুছিয়েও দিই, কিন্তু সবসময় হয় না আমার দ্বারা গোছানো, কারণ ভাই গোছানো গাছানো এইসব যেন আমার জীবনে নেই ভাই, জীবনটাই পুরো এলোমেলো, তার জামা কাপড় আর কত গোছানো হবে। তো যাই হোক, এই ছিল আমার সেই ভূতিয়া একটা স্টোরি। আর এই স্টোরিটার ওপর বেস করে আমি একটু হালকা ক্রিয়েটিভিটি দেখিয়েছি ভাই, একটা ছোট্ট একটা গান লিখেছি ভাই, গানটা একটু শুনে যাও ভাই প্লিজ। তো যাই হোক ভাই, চলো শোনাবো তোমাদের সেই গান, let's have fun. শুনে নাও গানটা, মুঠো করে ধনটা।
कैसे तू।
মধ্যরাতে গাঁড় মারাতে উঠেছিলাম আমি বাথরুম করতে, উঠে দেখি ঘরের কোণে কে সাদা শাড়ি পরে বসে। গাঁড় ফেটে যায়, গাঁড় ফেটে যায়, দেখে বিচি দুটো মাথায় উঠে যায়। গাঁড় ফেটে যায়, গাঁড় ফেটে যায়, দেখে বিচি দুটো খুলে পড়ে যায়। তারপরে লাইট জ্বেলে জ্বলে গেল ঝাঁট, দেখি সিলিন্ডারের ওপরে রাখা সাদা শার্ট।
नादानी नादानियाँ।
এই বাম্পার কোথা দিয়ে কবে চলে আসলো এখানে? শালা সরকার রাস্তা করতে ভুলে গেল, ওরা বাম্পার বানাতে ভুলে না। সে একবার বাম্পার বানায়, এক গাদা বাম্পার বানিয়ে রাখবে। বাইক চালিয়ে যেমন আসবো পিচের রাস্তায়, পিচের বাম্পার চোখে পড়ে না বাল। দেখা গেল একটু স্পিডে চালিয়ে আসছি, মানে বাম্পারে জাম্প মারলাম সোজা ছাদে উপরে লোকের বাড়ি। সেই বাড়ির লোক মানে ছাদে উঠে বললেই গাঁড় মেরেছে, বাইক নিয়ে ছাদে কি করে উঠে গেল? ওর তো ভাই লজিকে ঠেকবে না।